আজ উল্টো রথযাত্রা। আজকের দিনে মাসির বাড়ি থেকে নিজের ঘরে ফেরার পালা প্রভু জগন্নাথ দেবের। বাংলা ও বাংলার বাইরে টান পড়েছে রথের রশিতে, বাদ গেল না কলকাতাও। শহরের নানা প্রান্তে বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পালিত হচ্ছে দিনটি। তেমনি প্রতি বছরের ন্যায় এবছরও কলকাতার 31 নম্বর ওয়ার্ডে বাগমারী প্রগতি সংঘ ক্লাবের আয়োজনে পাঁপড় ভাজা, জিলিপির পাশাপাশি মহাপ্রভুর খিচুড়ি ভোগ বিতরণ করা হয়, যেখানে এলাকার 8 থেকে 80 সকলেই পান এই প্রসাদ। এই ভোগ বিতরণ অনুষ্ঠানে এবছর পঞ্চমতম বছরে পদার্পণ করল। এই অনুষ্ঠানে প্রধান উদ্যোক্তা বিশিষ্ট সমাজসেবক রাজু চক্রবর্তী। এদিনের কর্মসূচিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক সুপ্তি পাণ্ডে সহ একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
কেউ পাঁপড় ভাজা বিতরণ করছেন, কেউ গজা বিতরণ করছেন, কেউ খিচুড়ি বিতরণ করছেন। এখানে যেরকম প্রগতি সংঘ, আমাদের এখানকার ভাইরা অনেক ছেলে, একজন নয়, সংঘবদ্ধভাবে করে এবং ওদের মধ্যে এত সুন্দর আন্ডারস্ট্যান্ডিং রয়েছে যে হাজার হাজার লোক ভোগ খুব সুষ্ঠুভাবে খেয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন কীরকম ভিড় রয়েছে এবং ওরা করছে। এইসব অনুষ্ঠানে একটু ওদের পাশে আসতে হয়, থাকতে হয়, তাহলে ওরা উৎসাহিত বোধ করে।
আমাদের এটা পঞ্চমতম বর্ষ, পঞ্চমতম বর্ষ এটা আমাদের। এর আগে হতো না। তা আমাদের ক্লাবের সদস্যরা সবাই মিলেই আমাদের ইচ্ছা যে আমাদের jagannath প্রভুর একটা অনুষ্ঠান করব, জগতের নাথ jagannath দেব সৃষ্টিকর্তা। তো সেই থেকেই হয়ে আসছে প্রতি বছর না এবছর আমাদের হচ্ছে। সবথেকে বড় জিনিস হচ্ছে আজকে প্রায় 2000-2500 লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। এখানে প্রভুর ভোগ হয়েছে, খিচুড়ি, আলুর দম, তারপর আমাদের পাঁপড় ভাজা, জিলেপি হয়েছে। আমাদের পার্শ্ববর্তী অঞ্চলের লোক সবাই আসছে, সবাই আসে প্রত্যেক বছরই, এবারও সবাই এসছে। আর সবথেকে আরও বেশি খুশি আমাদের এবছর যে আমাদের বিধানসভাটা আটকে ছিল প্রায় 2.5 বছর যাবৎ, ঠিক আছে। আমাদের রাজ্যের মন্ত্রী তথা বিধায়ক সাধন পাণ্ডে আমাদের মানিকতলা বিধানসভা কেন্দ্রে বিধায়ক ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন। উনি গত হওয়ার পর 2.5 বছর এই বিধানসভায় ভোট না হওয়াতে সবে সবে ভোটটা হলো 10 তারিখে, ঠিক আছে। এবং তার সহধর্মিণী সুপ্তি পাণ্ডে বহুত ব্যবধানে জিতেছে, এটা আমাদের একটা গর্বের, ঠিক আছে। আর আমাদের মাথার উপরে সুপ্তি পাণ্ডে, সাধন পাণ্ডে ছিল, এখন সুপ্তি পাণ্ডে রয়েছে, শান্তি রয়েছে উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং আমাদের 32 নম্বর ওয়ার্ডের পৌরপিতা। সবসময় আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে যেভাবে সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে। এবং শ্রেয়া, ঠিক আছে, আমাদের ভাই বোনের সম্পর্ক, শ্রেয়া শান্তির সঙ্গে আমার ভাই বোনের সম্পর্ক, ঠিক আছে। এবং আমাদের অঞ্চলে প্রত্যেকটা মা বোনেদের সঙ্গেই যেমন ওর সম্পর্ক, ঘরোয়া সম্পর্ক সবার, ঠিক আছে। তো এইভাবে আমরা কাজ করছি। আগামী দিন সবার সহযোগিতা পেলে, মানুষের আশীর্বাদ পেলে আর প্রভুর কৃপা হলে আরও ভালো অনুষ্ঠান করতে পারবো। এবং এই অনুষ্ঠানের জন্য আমাদের ক্লাবের প্রত্যেকটি সদস্য সবাই একত্রিত হয়ে এই অনুষ্ঠান না, প্রত্যেক সারা বছর যেসব অনুষ্ঠান হয় প্রত্যেকটি সদস্যর সহযোগিতা থাকে বলেই বাগমারী প্রগতি সংঘ এই অনুষ্ঠান করতে পারে।
কলকাতা থেকে চিরন্তন ব্যানার্জি রিপোর্ট, প্রত্যহ।